অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের বাংলা ক্লাসে আমি যেটা আলোচনা করব সেটি হচ্ছে কোকিল গল্পের মূল বক্তব্য। তো কোকিল গল্পটি এটা আমি এভাবে বলছি, তুমি তোমার ভাষায় লিখতে পারো, এখানে আরও কিছু বাদ দিতে পারো অথবা কিছু অ্যাড করতে পারো। যে কোকিল গল্পটি চীনের এক কোকিলকে নিয়ে লেখা, যার সুরে দেশ বিদেশের অনেক মানুষ মাতোয়ারা। কোকিলকে নিয়ে ভিনদেশিরা কবিতা লেখা শুরু করে। সেই দেশের রাজা জানতই না যে তার দেশে একটি কোকিল বাস করে, এবং রাজা জানার পর একদিন কোকিলকে রাজদরবারে তলব করলো এবং কোকিলের গানে মুগ্ধ হয়ে রাজা তাকে রাজসভাতেই রেখে দিল। জাপান থেকে পাওয়া একটি পার্সেলের মধ্যে কবি একটি কৃত্রিম কলের কোকিল দেখতে পান, যা প্রাকৃতিক কোকিলকে কোকিলের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। যদিও তার কণ্ঠে কোনো নতুনত্ব ছিল না, তবু সবাই তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। কলের কোকিল নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ল। অবহেলিত কোকিল একদিন রাজদরবার ছেড়ে চলে গেল সকলের অজান্তেই। এর মধ্যে কলের কোকিলও যান্ত্রিক ত্রুটির কারণে নষ্ট হয়ে গেল, তাকে আর মেরামত করা সম্ভব হলো না। রাজাও খুব অসুস্থ হয়ে পড়লেন। মারা না গেলেও মৃত্যুভীতি রাজাকে চেপে বসেছিল। মৃত্যু অবস্থায় রাজা কলের কোকিলের গান শুনতে চাইলে কলের কোকিল আর গান গায় না। তখন জানালার বাইরে থেকে সে আসল কোকিল গান গেয়ে ওঠে। সেই সেই সুর রাজার কানে অপূর্ব লাগে। এই ছোট পাখিটি যেন চারিদিকে লুকানো ভালো মন্দের গান গায়, এবং এই কোকিলটি এখানে আসল কোকিল আর কলের কোকিলের অমিল অমিলের মধ্যে আসলে প্রাকৃতিক এবং কৃত্রিম জিনিসের পার্থক্য নির্দেশ করে। এখানে আরও একটি ব্যাপার আমরা বলতে পারি, এখানে কিন্তু আরও দেখেছি এই কোকিলটি শেষে রাজাকে বলেছে যে সে প্রজাদের খবর এনে দেবে লুকিয়ে লুকিয়ে। অর্থাৎ এই কোকিলটি এসে রাজাকে তার রাজ্যে যে সমস্ত প্রজাদের দুঃখ কষ্ট সুখ আনন্দ অনুভূতি বিভিন্ন অবস্থার বর্ণনা কোকিল রাজার কাছে করে যাবে। তো কাল্পনিক ও অবাস্তব ঘটনার মিশ্রণে এই গল্পের টিকে কল্পনাধর্মী করে তুলেছে। তো এই ছিল আমাদের আজকের কোকিল গল্পের মূল বক্তব্য। এটি তোমার ভাষায় আরও এখানে অনেক ঘটনা আছে, সেগুলো লিখে দিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আর কে কোন School থেকে এই ভিডিওটি দেখছো, স্কুলের নামটা কমেন্টস বক্সে লিখে দেবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।